নবম ও দশম শ্রেণী অধ্যায় 10 নবম ক্লাস। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে 10 নম্বরের গাণিতিক সমস্যাটা শেয়ার করার চেষ্টা করছি। একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারের শীর্ষের উন্নতিকোণ। এই দেখো মিনারের পাদদেশ হলো বি, কিছু দূরে, এখান থেকে কিছু দূরে, দূরে কতটুকু সেটা আমরা জানি না। সি বিন্দুতে মিনারটির শীর্ষের উন্নতিকোণ হলো কত? 30 ডিগ্রি। আবার কি বলছে যে মিনারটির উচ্চতা হলো, এই দেখো মিনারটির উচ্চতা 60 মিটার হলে মিনার থেকে ওই স্থানের দূরত্ব কত, অর্থাৎ এই বি থেকে বিসি এর দূরত্ব কত সেটা আমাদের বের করতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা কি করি, মনে করি মিনারটির পাদবিন্দু বি, ভূতলের নির্দিষ্ট বিন্দু সি এবং শীর্ষবিন্দু হলো কত? এ। তাহলে মিনার থেকে নির্দিষ্ট বিন্দুর দূরত্ব বিসি সমান কত? X metre. দেওয়া আছে মিনারটির উন্নতিকোণ কত? ACB is equal to 30 degree এবং মিনারটির উচ্চতা এবি সমান 60 মিটার, এটা বলে দেওয়া আছে। তাহলে দেখো এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই ট্যান এসিবি কোণ is equal to লম্ব ভাগ ভূমি। এই দেখো লম্বের মান দেওয়া আছে, ভূমির মান দেওয়া নেই, তাহলে আমরা ভূমির মানটা বের করব। তাহলে AB is equal to 26 R BC is equal to জানি না, তাহলে ট্যান 30 ডিগ্রি মান 1 ভাগ √3, 26 ডিভাইডেড ভাগ বিসি বা BC is equal to 26 √3। এই পর্যন্ত লিখলেও হবে, অথবা তোমরা এটাকে গুণ করে দিয়ে 45.033 মিটার। অতএব মিনারের উচ্চতা হলো 45.033 মিটার প্রায়। ঠিক আছে বন্ধুরা, আমার এই 10 নম্বরের গাণিতিক সমস্যাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, 11 নম্বরেরটা কি বলছে, একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে। তাহলে আমি এখান থেকে এটা মুছে ফেলতেই পারি, এটা আমি মুছে ফেললাম। তারপরে দেখো 11 নম্বর কি বলছে, একই অঙ্ক শুধু একটু এদিক ওদিক, এই আর কিছু না। 11, তাহলে 11 কি বলছে দেখো তো বন্ধুরা, যে একটি গাছ, তার মানে মনে করি এবি একটি গাছ। আচ্ছা, তারপরে কি বলছে দেখো তো বন্ধুরা, এখানে শীর্ষবিন্দুর উন্নতিকোণ হলো 60 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে একটু কমাই দিই, এই দেখো এখান থেকে এইটুকু হলো 60 ডিগ্রি। তাহলে আমরা কি করব, এখান থেকে এইটুকু মুছে ফেলবো, মুছে ফেলে এইখানে সি বিন্দুর দূরত্ব, সি বিন্দু এই কোণটা হলো 60 ডিগ্রি। তো আমাদের কি বলছে দেখো, বই পড়ো, বই পড়লে বুঝতে পারবে। তাহলে একটি গাছের পাদদেশ কোনটা দেখো, মনে করি গাছের পাদদেশ বি হতে, এখানে কি বলছে, পাদদেশ বি হতে 20 মিটার দূরে, 20 মিটার। এখন এখানে 26টা হবে না, এখান থেকে এইটুকু হলো 20 মিটার। পাদদেশ বি হতে 20 মিটার দূরে ভূতলস্থ বিন্দু হলো কত? ভূতলস্থ বিন্দু সি। আচ্ছা, তারপরে দেখো বন্ধুরা কি বলছে, সেই দিকে আমরা একটু খেয়াল করি। আমাদের লক্ষ্য করো, আমাদের কিছুই না, তেমন একটা জটিল কোনো ঘটনাই না। তাহলে অতএব তাহলে কত দেখো তো, অতএব বিসি is equal to কত? 20 মিটার, ঠিক আছে। আর এবিটা হলো গাছের 20 মিটার। আর গাছের শীর্ষবিন্দু কত? গাছের উচ্চতা কত? গাছের উচ্চতা কত বন্ধুরা? উচ্চতা সমান হলো এবি নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে পাচ্ছি কত? গাছের চূড়ার, গাছের চূড়া, গাছের এখানে কি বলছে যে গাছের চূড়ার উন্নতিকোণ কত? গাছের চূড়ার উন্নতি কোণ is equal to দেখো ACB কোণ is equal to 60 degree. আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা আমরা ABC সমকোণী ত্রিভুজ হতে পাচ্ছি, কি পাচ্ছি দেখো তো বন্ধুরা, সমকোণী ত্রিভুজ হতে পাই ট্যান, আমার যেহেতু এইটুকু হলো পাদদেশ থেকে ভূতলস্থ বিন্দুর দূরত্ব, এবিটা হলো উচ্চতা, তার মানে এবিটা হলো লম্ব আর বিসিটা হলো ভূমি। তাহলে আমরা কি পাচ্ছি? ট্যান এসিবি কোণ Is equal to লম্ব, লম্ব হলো গাছটির উচ্চতা আর ভাগ হলো বিসি। তাহলে দেখো বন্ধুরা, এখন tan 60 degree is equal to AB এর মান কি আমরা জানি? জানি না, এটার মান বের করতে হবে। বিসি এর মান জানি, কারণ এই দেখো বিসি is equal to 20 metre. তাহলে আমার এখানে আসছে কত? √3 is equal to AB ভাগ 20, বা আড়াআড়ি গুণ করি, তাহলে দেখো এবি সমান হলো কত? 20 √3। এভাবে রেখে দিলেও হবে তোমাদের, অথবা দেখো বা এবি সমান কত, এটাকে যদি তুমি আরো ভেঙে ছোট করতে চাও তাহলে কিছুই না, জাস্ট 20 গুণ √3 is equal to 34.64 is equal to 34.64 এত। অতএব গাছটির উচ্চতা, অতএব গাছটির, এই দেখো গাছটির উচ্চতা এবি নির্ণয় করতে হবে। গাছটির উচ্চতা সমান হলো 34.64 মিটার প্রায়। তাহলে বন্ধুরা তোমরা বেসিক জিনিসটা মাথার ভিতরে ঢুকাবে, তাহলেই দেখবে তোমার ভিতর থেকেই সব কথাগুলি এসে পড়বে। Thank you. বুঝতে পারছো বন্ধুরা? তাহলে ভিডিওটা দেখার সময় কি করবে, পুরাটা দেখবে, প্রথমে প্রশ্নটা পড়বে, বুঝবে, তারপরে কি করবে, প্র্যাকটিস করবে। তাহলে তোমার এই গাণিতিক সমস্যাগুলির কোনো সমস্যাই থাকবে না। এগুলি দেখবা তোমাদের কাছে যথেষ্ট সহজ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।